তুমি তো এখনো সুস্থ হওনি, আর চার বছর ধরে ধুলাবালি ভরা একটা গুদামঘরের মধ্যে গবেষণা করলে কেই বা সুস্থ থাকবে?
চার মাসের কাজের ফলও যদি পেতাম চার বছর কাজ করে।
শোনো, তোমার জন্য আমাদের দিক থেকে একটা সম্মানজনক প্রস্তাব আছে। আমরা সবরন বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞানের তোমাকে একজন প্রফেসর হিসেবে পেতে চাইছি। আশা করেছিলাম এটা শুনে তুমি আনন্দিত হবে।
না, আমি মনে করি এ পদের জন্য আমি যোগ্যতম নই।
পিয়েরে, তুমি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছো ষোলো বছর বয়সে আর মাস্টার্স আঠারো বছর বয়সে, জয় করেছো নোবেল পুরস্কার। <laughs> তোমার চেয়ে আরো যোগ্য কাউকে আমরা কিভাবে আশা করতে পারি?
মারি কুরি।
কে? তোমার স্ত্রী? কিন্তু সে তো একজন নারী।
আমার স্ত্রী একজন বিজ্ঞানী, তিনি একজন বড় মাপের বিজ্ঞানী প্রফেসর।
আমার মনে হয়েছে তুমি একটু বাড়িয়ে বলছো। মারি তো তোমার সহকারী মাত্র।
মোটেই নয়, বরং আমি তাকে সহযোগিতা করেছি।
কিন্তু তুমি জানো, সোরবনে কোনো নারী প্রফেসর কখনোই ছিল না, এমনকি পুরো ইউরোপে নারীদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার কোনো সুযোগ নেই।
গবেষণা ক্ষেত্রে মারি যে অসাধ্য সাধন করেছে তা আমরা কেউই করতে পারিনি।
তুমি এটা কি করে আশা করছো যে একটা মেয়ে তরুণ ছাত্রদের মধ্যে ক্লাস নেবে বিশ্ববিদ্যালয়ে?
আপনারা আমাকে সময় দিন, আমি প্রশ্নাতীতভাবে দেখাতে পারি এই অধ্যাপক পদের জন্য ম্যারি স্লোভাদাস্কা কুরির চেয়ে যোগ্যতম আর কেউ নন।
ঠিক আছে, বলো।
প্রথমেই একটি সিদ্ধান্তে আসা দরকার। সোরবন বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর হওয়ার জন্য বিশেষ প্রজ্ঞার প্রয়োজন, তাই নয় কি?
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
মারি সবসময় এই প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, এমনকি তিনি যখন ছোট ছিলেন তখনও। মারি তখন ছোট্ট একটি মেয়ে। পোল্যান্ডে চলছিল জারের শাসন, সবাইকে বাধ্যতামূলক রাশিয়ান ভাষা শিখতে হতো।
ইয়া ইয়া গিবতা দ্রিয়া ত্রিফ। ও বাবা, এটা তো খুবই কঠিন।
ব্রাউনিয়া, আরো দশ মিনিট চেষ্টা করো, তাহলে তো তুমি ডাক্তার হতে পারবে না।
রাশিয়ানরা কেন যে রাশিয়ায় ফিরে যাচ্ছে না?
হয়তোবা তারা একদিন চলে যাবে, কিন্তু যতদিন রাশিয়ানরা থাকবে ততদিন বিশ্ববিদ্যালয়ে যেতে হলে অবশ্যই রাশিয়ান ভাষা শিখতে হবে।
ত্রিফ মিয়া ভো সা সার সার।
সারিসা।
হ্যাঁ?
এর অর্থ রানী। আমরা এটা গতকাল ক্লাসে পড়েছি। Tibo istonia dastiot ekip doktorik sata রক্ত অক্রেফনা আইস্তুয়াতানা চিবো ইস্টোনিয়া।
হুম? তুমি এটা কিভাবে পারলে?
এটা তো খুবই সহজ।
মেরি, বাবা ডাকছে, আমাদের তো যেতে হবে। হুম, এ তো দেখি একেবারে নতুন।
তুমি তো আর পুরনো বই নিয়ে বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না, আর তাই আমি এটাই এনেছি তোমার জন্য।
এসো মারি।
ফ্লারি, তোমাকে দেখে খুব খুশি হলাম। আমি সবসময় বলে আসছি, রাশিয়াতে পদার্থবিজ্ঞানে তোমার চেয়ে ভালো শিক্ষক আর আমরা পাবো না। ওরা তোমায় পছন্দ করেছে,
আমি রাশিয়ান ভাষায় পড়াবো না। আমি একজন পোলিশ এবং এটা পোল্যান্ড। কিন্তু আমার মেয়ে ব্রনিয়া এসেছে এখানে ভর্তি হতে।
কিন্তু মনে হয় এটা সম্ভব না।
কিন্তু ক্লাসে সে সেরা গ্রেড পেয়ে এসেছে। তার রাশিয়ান ভাষা অত্যন্ত নিখুঁত।
কিন্তু তাতে কিছু আর যায় আসে না। রাশিয়াতে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য মেয়েদের কোনো সুযোগ নেই।
না না।
সেই মুহূর্তে ব্রোনিয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। হাল ছাড়েনি মারি, বিকল্প পথ খুঁজে নেয় সে। গভীর অধ্যবসায়ে শুরু করে তার জ্ঞান সাধনা। ক্লাসে প্রথম হয়েই থমকে যায়নি মারি। জানার প্রতি ছিল তার অদম্য আগ্রহ। ক্লাসের পড়ার বাইরেও তার জানার কৌতূহল ছিল অপরিসীম। প্রতি রাতেই গোপনে সে ছুটে যেত স্থানীয় জাদুঘরে।
এখানে তো কেউ নাই বলেই মনে হচ্ছে। চলো যাই।
এটা শুধু একটা মামুলি জাদুঘরই ছিল না, এটা ছিল একটা বিশ্ববিদ্যালয়, গোপনে পোলিশ ভাষায় পরিচালিত।
এটা কেউই অস্বীকার করতে পারবে না, মারির বিজ্ঞানের প্রতি গভীর ভালোবাসা রয়েছে। সে একজন মহৎ হৃদয়ের মানুষ। কিন্তু
মেরি সম্পর্কে আরো কিছু বলার আছে প্রফেসর লিপনার। প্রফেসর ভুটি, আপনি বলছেন যে মেরি একজন ভীত হৃদয়ের মানুষ, কিন্তু ছাত্রদের জন্য মেরির মতো বিশাল হৃদয়ের মানুষ দরকার। আর এই মেরি সবাইকে নিয়ে মানুষের জন্যই স্বপ্ন দেখতে এবং দেখাতে পারে। তা সম্পর্কে ওর বোন ব্রাউনিয়াকে নিয়েও একটা ঘটনা আছে।
সরবর্ন, কি সুন্দর!
আমার বন্ধুর ভাই ওখানে পড়ছে।
একবার ভেবে দেখ, আমি পড়ছি পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়।
তুমি ওখানে যাবে ব্রোনিয়া।
কিন্তু কিভাবে? এত টাকা আমি পাবো কোথায়?
কেন? আমরা দুজনেই কাজ করব। শোনো, আমি গভর্নেসের চাকরি নিয়েছি। জায়গাটা অনেক দূরে, কিন্তু ওখান থেকে বছরে পাঁচশো রুবল করে পাবো।
কিন্তু মারি,
আহা, আমাকে বলতে দাও। শোনো, আমরা যদি টাকা জমাতে আরম্ভ করি তবে তুমি পরের বছরই সরবনে যেতে পারবে। তুমি প্যারিসে পড়াশোনা করবে আর আমি এখানে কাজ করব। তোমাকে টাকা পাঠাবো। যখন তুমি ডক্টর হয়ে ফিরে আসবে তখন আমি যাব। এরপর আমরা দুজনেই পোল্যান্ডে ফিরে এসে সবাইকে বিনা পয়সায় পড়াবো, গড়ে তুলবো এক নতুন পোল্যান্ড।
কিন্তু তোর আগে যাওয়া দরকার, তুই তো আমার চেয়েও বেশি যোগ্য।
না, তুমি অনেক দিন অপেক্ষা করে আছো।
কিন্তু আমার যে পড়তে পাঁচ বছর লাগবে।
আমি তোমার অপেক্ষায় থাকবো দিদি।
মনে হয় জানলাটা বন্ধ করা দরকার।
না।
এত ধুলা কেন?
প্রফেসর লিপনার, আপনি কি জানেন যখন মেরি ফ্রান্সে গিয়ে পড়াশোনা আরম্ভ করলো তখন আপনার ক্লাসে কি পড়াচ্ছেন তা সে কিছুই বুঝত না, কারণ এর আগে কখনোই সে ফ্রেঞ্চ ভাষা শোনেনি, আর পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে ফ্রেঞ্চ ভাষাও সে কখনো কিছু শোনেনি। কিন্তু আঠারো মাসের কষ্টসাধ্য পরিশ্রম, পড়াশোনা, অধ্যবসায় আর দারিদ্র্যের মধ্যেও সে পদার্থবিজ্ঞানে মাস্টার্স ডিগ্রি অর্জন করে। শুধু অর্জন করেনি, সে তার ক্লাসে প্রথমও হয়েছিল। আর বারো মাস পর সে গণিতে মাস্টার্স ডিগ্রি অর্জন করে।
হ্যাঁ, সে ছিল সবচেয়ে নিখুঁত।
এসবের উপরেও তার এক নীতি ছিল যা সবকিছুর উপরে প্রাধান্য দিত। তা হচ্ছে, আমি সেসব কাজ করব যেসব কাজ মানবজাতি মানবজাতির জন্য সর্বোচ্চ কল্যাণকর হবে। মেরির এই মহান নীতি আমাদের দুজনের সম্পর্ককেও উন্নত করেছিল। আর মাত্র এক সপ্তাহ।
আমি অধীর হয়ে আছি, আমি পড়াতে চাই।
তুমি কি শোনোনি, পোল্যান্ডের যে বিশ্ববিদ্যালয়ে তুমি ফিরে যেতে চাইছো সেটাকে বন্ধ করে দেয়া হয়েছে?
প্রয়োজনে নতুন করে শুরু করব।
তুমি কি শুধুই পোল্যান্ডের স্বাধীনতার কথা ভাববে? এটা অনেক বড় কাজ, কিন্তু দেখো দেখো মারি, স্বাধীনতা, গবেষণা, কিন্তু কিন্তু আমরা কি এক হতে পারি না?
কিভাবে পিয়েরে? আমাকে তো দেশে ফিরতেই হবে।
মারি, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ পিয়েরে।
সেক্ষেত্রে আমি তোমার সাথে যাব।
না পিয়েরে, তোমার পড়াশোনা, গবেষণা, কাজ কিভাবে চলবে?
তাহলে তোমার গবেষণার কি হবে? ওখানে তুমি অনেক কিছু করতে পারবে, কিন্তু এখানে যে কাজের বিশাল সম্ভাবনা, তার সামনে ওটা কিছুই না।
না পিয়েরে, আমি পারবো না।
তোমার আর আমার মাঝে সংকোচের কিছু নেই। আমার মতো একজন মানুষকে তুমি ছেড়ে যেতেই পারো, কিন্তু বিজ্ঞানের প্রতি তোমার যে দায়বদ্ধতা, তাকে কি ছেড়ে যেতে পারো? মানুষের জন্য সবচেয়ে বড় কাজ তুমি এখানেই করতে পারো মারি।
আমি কোথাও যাব না।
হ্যাঁ, চিন্তার বিষয়। একজন নারী প্রফেসর, আমি কখনো ভেবে দেখিনি ব্যাপারটা কেমন দাঁড়ায়।
আপনারা এভাবে কেন চিন্তা করছেন? শুনুন, মারি একজন ডক্টরেট। তিনি বিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। আপনারা কেন তাকে একজন নারী হিসেবে দেখছেন? তিনি একজন ডক্টরেট, আপনাদের মতোই জ্ঞানী।
কিন্তু কিন্তু আপনি আপনি তো একজন।